আজকে যে ক্রাইমের সত্যি ঘটনাটা শুরু করছি সেটা কর্ণাটকের ব্যাঙ্গালোর শহরের মারাথাপল্লী নামের একটা জায়গা, সেখানকার একটা সত্য ঘটনা। একজন গ্যাস্ট্রোলজিস্ট সঙ্গে একজন বিখ্যাত সার্জন, তার সাথে বিয়ে হয়েছিল একজন সেখানকার নামকরা ডার্মাটোলজিস্ট বা যারা স্কিনের ডাক্তার তার। সেই ডক্টরের নাম ছিল কে নিকিতা রেড্ডি। নিকিতা রেড্ডির সাথে মহেন্দ্র রেড্ডির বিয়ে হয়েছিল 24 মে 2024। বিয়েটা হয়েছিল পারিবারিক লোকেদের মধ্যস্থতায়, একটা অ্যারেঞ্জ ম্যারেজ। দুজনেই তখন সেখানকার ভিক্টোরিয়া হসপিটাল নামের একটা হসপিটালে কর্মরত ছিলেন। মহেন্দ্র রেড্ডি জুন 2025 পর্যন্ত সেই ভিক্টোরিয়া হসপিটালেই কাজ করেছিলেন। তারপরে তার ফেলোশিপ শেষ হয়ে গেলে সে অন্য একটা হসপিটালে জয়েন করেছিলেন। কিন্তু নিকিতা রেড্ডি ভিক্টোরিয়া হসপিটালেই এখনো কাজ করছিলেন। ভীষণ ধুমধাম করে দুজনের বিয়ে হয়েছিল। বিয়ের আগে একটা খুব সুন্দর প্রি ওয়েডিং ফটোশুটও হয়েছিল। সেই ফটোশুটে স্বামী স্ত্রীকে হাসি মুখে সুন্দর সুন্দর ভিডিও মিউজিকের সাথে লোকজন দেখেছিল। বর্তমানে সেই ভিডিওটা সবার ফোনে ফোনে ভাইরাল হয়ে ঘুরছে। সবাই দেখছে যে সত্যি সত্যি যে স্বামী স্ত্রীর মুখে এই ফটোশুটে এত হাসি, তাদের ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে যে তাদের দুজনের মধ্যে কতটা গভীর সম্পর্ক, কতটা গভীর ভালোবাসা। কিন্তু সত্যি কি ফটোতে যেটা দেখা যায় সেটাই সত্যি? যাই হোক, এবার যদি আরেকটু এগিয়ে যাওয়া যায়, বিয়ে হয়ে যাওয়ার পরে প্রায় 11 মাস কেটেছে। খুব ভালোই কেটেছে। সবাই জানে যে দুজন খুব সুখী, দুজনেই ডক্টর, দুজনেই ব্যস্ত। 11 মাস কেটেছে। 11 মাসের পরে 21শে এপ্রিল ডক্টর কৃতিকার পেটে অসহ্য ব্যথা ওঠে। তিনি গ্যাস্ট্রিকের পেশেন্ট ছিলেন, তার মাঝে মাঝেই এই ধরনের ব্যথা উঠত। সে নিজের হাজবেন্ডকে বলেছিল যে তুমি কোনো ওষুধ দাও, আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে। এর আগেই বলে রাখি যে নিকিতা গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগছিলেন আর তার হাজবেন্ড ছিল একজন গ্যাস্ট্রোলজিস্ট। নিকিতা সেই জন্য যখনই কোনো প্রবলেম হতো তার হাজবেন্ডের কাছেই নিজেকে চেক করাতো বা তার হাজবেন্ডের দেওয়া ওষুধ সে ব্যবহার করতো, তারপরে সে সুস্থ হয়ে যেত।
সেই দিনও 21 এপ্রিল 2025 তার পেটে যন্ত্রণা হয়েছিল, বাড়িতেই ডাক্তার, সে হাজবেন্ডকে জানিয়েছিল। তার হাজবেন্ড রাত্রেবেলায় তাকে একটা ইঞ্জেকশন দিয়েছিল। সেই ইঞ্জেকশন নেওয়ার পরে সে গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছিল। সে কিন্তু জানে না যে তার পেট যন্ত্রণা ছিল নাকি শেষ হয়ে গেছিল, তবে সে খুব ভালো ঘুমিয়েছিল সারা রাত। নেক্সট ডে 22 এপ্রিল দুপুর নাগাদ তার আবার পেটে ব্যথা হয়। সেদিন কিন্তু সে বাইরে কোথাও যায়নি, সে ঘরেই ছিল। সে নিজের হাজবেন্ডকে ফোন কলে জানায় যে আমার কিন্তু আবারও পেটে যন্ত্রণা শুরু হয়েছে কালকের মতো। তার হাজবেন্ড তাকে ফোন কলেই জানিয়ে দেয়, কালকে যে ইঞ্জেকশনটা তোমাকে দেওয়া হয়েছিল সেই ইঞ্জেকশনটা এখনো বাকি আছে এক ডোজ, তুমি ওটা নিজে নিয়ে নাও, তাহলে তুমি আরাম পাবে। ডক্টর নিকিতা রেড্ডি নিজের হাজবেন্ডকে বিশ্বাস করতেন। তার হাজবেন্ডের কথা মতো তার হাজবেন্ডের আগের দিন দেওয়া যে ইঞ্জেকশন সেটা যেটা বাকি ছিল সেটা নিজে নিয়েছিলেন। নেওয়ার পরে আবার তিনি ঘুমিয়ে পড়েছিলেন। এবার আসে 23 এপ্রিল 2025। আজকে কিন্তু তিনি খুব অসুস্থ, পেটে তেমন যন্ত্রণা নেই, তবে তিনি খুব ক্লান্ত, তার উঠতে ইচ্ছা করছে না, সারাক্ষণ তিনি একটা ঘোরের মধ্যেই আছেন। হাজবেন্ড কিন্তু বাড়িতেই আছে, মাঝে মাঝেই তাকে চেক করছে। তারপরে হয় রাত, রাত্রে স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে পড়ে। স্ত্রীর শরীর যদিও খারাপ ছিল, কিন্তু হাজবেন্ড কাছেই ছিল। এবার আসে 24 তারিখ সকালবেলা। বিয়ের পুরো 11 মাস কেটেছে। হাজবেন্ড ঘুম থেকে ওঠে। হাজবেন্ড মহেন্দ্র রেড্ডি ঘুম থেকে ওঠার পরে নিজের স্ত্রীর দিকে তাকিয়ে দেখে স্ত্রী একদম চুপচাপ শুয়ে পড়ে রয়েছে, নড়াচড়া কিছুই করছে না। তিনি বারবার স্ত্রীকে ডাকছিলেন, বারবার তার গায়ে হাত দিয়ে তাকে তোলার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মহেন্দ্র রেড্ডি খুব চিন্তায় পড়ে যায়, শ্বশুর বাড়িতে কল করে। শ্বশুর শাশুড়ি, তার স্ত্রীর একজন বড় দিদি, তিনিও ছিলেন একজন ডাক্তার, তার নাম ছিল নিকিতা রেড্ডি, তাকেও জানানো হয়। সবাইকে বলা হয় যে কৃত্তিকার জানি না কি হয়েছে, সে একদম নড়াচড়া করছে না, আপনারা হসপিটালে চলে আসুন। সবাই হসপিটালে গিয়ে পৌঁছায়, ডাক্তারের কাছে দেখানো হয় কৃত্তিকাকে। ডাক্তার দেখার পরে বলেছিল যে কৃত্তিকা আর বেঁচে নেই। আর বলা হয়েছিল হঠাৎ করে হয়েছে, আনন্যাচারাল একটা ডেথ।
এবার পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে। ডক্টরের টিমও বলেছিল এই ধরনের একটা সুস্থ মানুষ হঠাৎ করে মারা গেছে, তাহলে তার একটা পোস্টমর্টম হওয়া অবশ্যই দরকার। কৃতিকার হাজবেন্ড প্রথম থেকেই বিরোধ করছিলেন যে তিনি এত ভালোবাসেন নিজের স্ত্রীকে, তিনি নিজের স্ত্রীর ওই ধরনের কাটা ছেঁড়া একদম দেখতে পারবেন না। তার স্ত্রীর শরীরটা যেন অক্ষত থাকে, এটাই তিনি চেয়েছিলেন বারবার। তিনি নিজের শ্বশুর মশাইকে গিয়ে বলেছিলেন যে আপনি মানা করুন, আমি মানা করলে ওরা শুনছে না, আপনি বলুন যে আপনার মেয়ে অনেকদিন ধরে অসুস্থ, তাই মারা গেছে, তাকে যেন আর কষ্ট না দেওয়া হয়, আর যেন তাকে কাটা ছেঁড়া না করা হয়। মহেন্দ্র শ্বশুর, কৃতিকার বাবা কে মুনি রেড্ডি, সে ডক্টরের টিমের কাছে আর পুলিশকে বারবার বোঝানোর চেষ্টা করেছিল যে আমার মেয়ের আর পোস্টমর্টমের দরকার নেই। এই ব্যাপারগুলো দেখে কৃতিকার দিদি নিকিতা রেড্ডির সন্দেহ হয়েছিল। তিনি তখন বলেছিলেন যে কৃতিকা শেষ হয়ে গেছে, এবার কাটা ছেঁড়া যাই হোক কৃতিকার কিন্তু আর কোনো ব্যথা লাগবে না, কৃতিকা ফিরেও আসবে না। নর্মাল ডেথও যদি হয় তাও কিন্তু জানার দরকার যে কেন এমন হয়েছে। সে বলেছিল পোস্টমর্টম হবে, অবশ্যই হবে। পোস্টমর্টম শুরু হয়। যখন পোস্টমর্টম হচ্ছিল অস্থির হয়ে গেছিল মহেন্দ্র। বারবার সে সেই রুমের দিকে চলে যাচ্ছিল বা সেই রুমের ভেতরেও চলে যাচ্ছিল যেখানে পোস্টমর্টম হচ্ছিল তার স্ত্রীর। যে ডক্টররা পোস্টমর্টম করছিল তারা রীতিমতো বিরক্ত হয়েছিলেন ওই ডাক্তারের ওপর। যাই হোক, পোস্টমর্টম হয়ে যায়। পোস্টমর্টমের পরে বডিটা বাড়ির লোকজনকে দিয়ে দেওয়া হয়। বাড়ির লোকজন দাহ সৎকার করে ফেলে। পোস্টমর্টম রিপোর্টটা আসে একদম নর্মাল, সন্দেহের কোনো বিষয়বস্তু ছিল না। মহেন্দ্র রেড্ডি একটু হলেও নিশ্চিন্ত হয়। আর ধীরে ধীরে নিকিতা আর নিকিতার বাড়ির লোকজন তারাও নর্মাল জীবনে ফিরে আসার চেষ্টা করছিল। তাদের মেয়ের মারা যাওয়া প্রায় 6 মাস হয়ে গেছে। এবার ডেটটা আসে 13 অক্টোবর 2025। পোস্টমর্টম হয়েছিল, কিন্তু ভিসরা সংরক্ষিত রাখা হয়েছিল। এবার আসে ভিসরা রিপোর্ট। ভিসরা হচ্ছে কোনো বডির ভেতরের যে ইন্টারনাল অর্গানগুলো আছে, যেমন পাকস্থলী, মলাশয়, জননাঙ্গ, লাংস, হার্ট, এগুলোর একটা টেস্ট হয়। সেই টেস্টের যখন রিপোর্টটা আসে, তাতে লেখা ছিল যে ওভারডোজ অ্যানেস্থেসিয়া ব্যবহার করার ফলে ডক্টর কৃতিকা রেড্ডির হার্ট বন্ধ হয়ে গেছিল। অ্যানেস্থেসিয়া হচ্ছে সেই ওষুধ যেটা সাধারণত যখন কোনো পেশেন্টের অপারেশন হয় তখন তাকে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। সেটাও কিন্তু খুব পরিমিত মাত্রায়, যারা ওই সংক্রান্ত বিষয় নিয়ে পড়েছে তারা ঠিক করে বডি ওয়েট, বয়স, ব্লাড প্রেশার বা অন্যান্য শরীরের অবস্থা, হার্টের পজিশন দেখার পরে নির্ধারণ করা হয় যে কোনো পেশেন্টকে কতখানি অ্যানেস্থেসিয়া দেওয়া হবে। এমনি ডাক্তারের কাছে বা বাইরে ওষুধের দোকানে এইসব ওষুধগুলো পাওয়া যায় না। তাহলে কৃতিকা রেড্ডি ওই ধরনের ওষুধ ব্যবহার করলো কেন, বা কে তাকে বলল ব্যবহার করতে? রিসেন্ট তার কোনো অপারেশনও হয়নি। রিসেন্ট কেন, সারা জীবনের মধ্যে তার কোনো অপারেশন হয়নি। তাহলে সে অ্যানেস্থেসিয়া ব্যবহার করতে গেল কেন? ওই রিপোর্টটা যখন তার দিদি নিকিতা রেড্ডি পড়েছিল, নিকিতা রেড্ডি যেহেতু একজন ডক্টর, তো তার বুঝতে একটুও অসুবিধা হয়নি যে এই ব্যাপারটার মধ্যে কারো না কারো একটা হাত রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে নিজের বাবা মুনি রেড্ডিকে সঙ্গে করে পুলিশ স্টেশনে যান। সেখানে গিয়ে একটা কমপ্লেন করেছিলেন যে তার বোনের ট্রিটমেন্ট তার বোনের হাজবেন্ড ডক্টর মহেন্দ্র রেড্ডি করেছিল। মহেন্দ্র রেড্ডি তার মানে ইচ্ছা করে নিজের স্ত্রীকে অ্যানেস্থেসিয়া দিয়েছিল। কোনো রোগের জন্য কখনো রিলিফ পাওয়ার জন্য অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয় না, এটা ডাক্তার মহলের সবাই বা সাধারণ জনগণরাও জানে। পুলিশ ডক্টর মহেন্দ্র রেড্ডিকে অ্যারেস্ট করেছিল। অনেক জিজ্ঞাসাবাদ চলার পর যেটা পুলিশ জানতে পারে সেটা হচ্ছে, মহেন্দ্র রেড্ডি পুলিশকে বলেছিল বিয়ের পরেই সে জানতে পারে যে তার স্ত্রী ফিট নয়, বিভিন্ন রকম অসুস্থতা রয়েছে তার, যেমন লো ব্লাড প্রেশার আর রোজকার একটা গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে। তার মনে হয় যে তার এই অসুস্থ স্ত্রীর সাথে থাকতে তার অসুবিধা হচ্ছে, সেই জন্য তিনি প্রচুর ক্রাইম স্টোরি, অনেক মুভি দেখার পরে ঠিক করেছিলেন স্ত্রীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, এমনভাবে সরাতে হবে কোনো প্রমাণ না থাকে, কেউ না বুঝতে পারে যে ব্যাপারটা মার্ডার, নর্মাল ডেথ নয়। তারপরে তিনি ঠিক করেছিলেন যে তিনি নিজের স্ত্রীকে অ্যানাস্থেসিয়া দেবেন। 21 এপ্রিল তিনি ফার্স্ট টাইম নিজের স্ত্রীকে অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন। দ্বিতীয় দিনও দিয়েছিলেন। হাই ডোজ ওই ওষুধটা বারবার ব্যবহার করার ফলে কৃতিকা রেড্ডি মারা গেছিল। বর্তমানে মহেন্দ্র রেড্ডি পুলিশের কাস্টাডিতে আছে। মহেন্দ্র রেড্ডির শ্বশুর মশাই মুনি রেড্ডি বলেছেন যে তার জামাই নিজের হসপিটাল খুলতে চাইছিল, সেই জন্য বিপুল পরিমাণে টাকা নিজের শ্বশুরের কাছে ডিমান্ড করছিল, যেটা তিনি দিতে পারেননি। এটাও তার কারণ হতে পারে। যখন পুলিশ টিম মহেন্দ্র রেড্ডির কল ডিটেল চেক করেছে, কল ডিটেল চেক করার পরে পুলিশ টিমের মনে হচ্ছে যে এই ঘটনার সাথে মহেন্দ্র রেড্ডির কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কেরও যোগাযোগ থাকতে পারে, তার কল ডিটেল দেখে যেটা পুলিশ টিমের মনে হয়েছে। কৃতিকা রেড্ডি একজন ডার্মাটোলজিস্ট ছিলেন, আগেই বলেছি। সে নিজের একটা ক্লিনিক খুলেছিল, কিন্তু তার ওপেনিং এখনো হয়নি। ওপেনিংটা হওয়ার কথা ছিল আগামী মাসে। স্কিন অ্যান্ড স্ক্যাল্প নামের ওই ক্লিনিক একদম তৈরি, একদম রেডি। কৃত্তিকা রেড্ডি কিন্তু নিজের স্বপ্ন পূরণ করতে পারলেন না। নিজের ক্লিনিক তৈরি করার পরে সেটা তিনি ওপেনিং করতে পারলেন না। অকালে নিজের হাজব্যান্ড, নিজের এই ধরনের ক্রিমিনাল হাজব্যান্ডের সঙ্গে তার বিয়ে হয়ে যাওয়ার জন্য এমনভাবে সে তাকে শেষ করলো যে কৃতিকা কিন্তু সন্দেহ করেনি। কৃতিকা তাকে এতটাই বিশ্বাস করেছিল, নিজের অসুস্থতায় সবসময় তার কাছেই ট্রিটমেন্ট করিয়েছিল নিজের। সে হয়তো স্বপ্নেও ভাবেনি যে তার হাজবেন্ড নিজের স্ত্রীকে এইভাবে শেষ করে ফেলতে পারে। তার হাজবেন্ডের অসুস্থ স্ত্রী পছন্দ হচ্ছে না, তখন তিনি অনায়াসেই ডিভোর্স করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। কেন করেননি সেটার উত্তর তিনি খুব ভালো জানেন। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে বক্তব্যটা কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন।